এই বউটা হচ্ছে এই পাশ থেকে ওই পাশে যে ভাড়া থাকতো।
বউ না।
এই যে হচ্ছে ছেলেটার, মেয়েটার শ্বশুর বাড়ি এবং ছেলেটাদের লিটনদের বাড়ি। আর লিটনের বন্ধুই ছিল কাউসার। আর আমি পূর্বে যে যে জায়গায় যেয়ে আসলাম সেটা হচ্ছে মেয়েটা ওই পাশে যে ভাড়া থাকতো। এই যে দেখুন, এটা হচ্ছে মসজিদ, আর মসজিদের পেছনেই হচ্ছে ওনাদের বাড়িটা। বাসা কেউ আছে? এই যে দেখুন, নিজের ঘর পিচ ঢালাই রাস্তার সাথে, তার মনে কত ভালোবাসা, সেই কারণে শ্বশুর বাড়ি রেখে চলে গেছে যে অন্যথায় অন্য জায়গায় যে একটা ছেলের জীবন শেষ করে ক্ষান্ত হয়েছে মহিলাটা। দেখুন, ঘর কি তার কি ঘর নেই? যদি থাকার মতো ঘর না থাকতো, তবে যদি ওই মহিলা ওইখানে যেয়ে থাকতো তবে একটা কথা ছিল। দেখতে পাচ্ছেন, ঘরও পরিপূর্ণ, ঘরও ভালো। নারী গিয়েছে কিসের টানে? একটা যুবকের মায়ের বুক খালি করার জন্যে? কার জন্য গিয়েছে ওইখানে? আর প্রবাসী রেমিটেন্স যোদ্ধা লিটন ভাই বা লিটন যাই লাগুন, আপনাকে আমি জোর সরে গলায় বলতে পারি, বউকে পীড়িতের চুটে অন্য বাসায় দেওয়াটা আপনার উচিত হয়নি। যার কারণে আজকে আমাদের একটা ক্লাসম্যান, আমাদের শেখরনগর ইউনিয়নের একটা তরতাজা একটা যুবকের জীবনটা চলে গেল। দেখতে পাচ্ছেন? আপনাদের কি লাগে বউ?
আমি এবারে মেহমান।
আচ্ছা, তারপর রিস্তায় কি লাগে বউ? আপনার বোনের যা। ও আচ্ছা, ওনার হচ্ছে বোনের যা। এই যে এই ঘর, না না, এই ঘরে হচ্ছে অন্য জায় প্রবেশ থাকতে পারে, স্বামীর বাড়ি অন্য জায়ে থাকতে পারে এই বাসায়। দেখতে পাচ্ছেন এই যে ভরা বাড়ি, এমন না তো এক বালুর চরে একটা বাড়ি, যার কারণে এই মহিলা থাকতে পারেনি। না, এই বাড়ি হচ্ছে ভরাপুরো এবং ঘনবসতিতে ভরপুর। দেখতে পাচ্ছেন? আমি কিছুটা বক্তব্য নেব। এই যে দেখুন, ওনার হচ্ছে ভাসুর চলে এসেছে, ভাসুরের সাথে আরেকজন চলে এসেছে। কিন্তু ওনাদের মেন বক্তব্য হচ্ছে, আপনাদের সাথে কি চাচা লিটনের সাথে কোনো গ্যাঞ্জাম ছিল? আপনার ভাই যে অন্যথা ভাড়া থাকতো?
না না না, কোনো গ্যাঞ্জাম নেই।
ভাইয়ের বউ কতদিন ধরে গিয়েছে এখান থেকে ভাড়া?
প্রায় 2 বছরের উপরে।
2 বছর উপরে হয়েছে ভাড়া চলে গিয়েছে। ভাইয়ের সাথে টোটাল কোনো গ্যাঞ্জাম না?
কোনো গ্যাঞ্জাম নাই।
ভাই কি বললো বউকে যে ওইখানে রাখলো, কিছু বলেছে আপনাদের সাথে?
না, আমাদের সাথে কোনো যোগাযোগ করে না।
যোগাযোগ করে না। এর মধ্যে আপনার ভাই নাকি বাংলাদেশে এসেছিল?
হ্যাঁ, আসছিল।
তখন বাসায় এসেছিল?
হ্যাঁ, বাসায় আসছে, নিয়ে ঘুরে গেছে। ওর বাসার মাল সামানা এবার থেকে নিয়ে গেছে। তারপরে আমার এই যে আরো চাচাতো ভাইটা আছে, ভাই ভাই ওর আছে, এর সাথে কথাবার্তাও বলছে, এই করছে, সবাই এইভাবে আইসা গেছে। যাওয়া আসা ছিল আর কি।
হ্যাঁ, আমি একটা কথা বলি, ওই যেই ছেলেটা মারা গিয়েছে কাউসার, হ্যাঁ, ওর নাম হচ্ছে কাউসার। কাউসারকে আপনারা চিনেন?
হ্যাঁ, এমনি চিনি।
আপনার ভাইয়ের সাথে এসেছিল এই বাসায়?
হ্যাঁ, এসেছিল।
এই আপনার ভাই যখন ছুটিতে এসেছিল তখন এসেছিল?
হ্যাঁ, আসছিল এখানে।
একদিন দেখেছেন না কয়দিন দেখেছেন ভাইয়ের সাথে এসেছে?
বাড়ি আমাদের এখানে একদিনে আসছিল ওর সাথে।
দেখেন, লিটনের পরম বন্ধু হচ্ছে কাউসার, আর কাউসারের জীবনটাই চলে গেল লিটনের বউয়ের উন্নার মধ্যে। জীবন কোথায়? আর রেমিটেন্স যোদ্ধারা হচ্ছে ভুল করেন, বাবা মা বিহীন। এই বাড়িটা হচ্ছে ভরা। আপনার বাড়ি যদি, লিটন মিয়া, আপনার বাড়ি যদি খালি থাকতো, আপনি বলতে পারতেন যে আমার বাড়ি থেকে আমার বউটাকে নিয়ে গেছি আমি অন্যথায় ভাড়া থাকার জন্য। কিন্তু এই বাড়ি, এই ঘরে মানুষ, এই ঘরে মানুষ, সব ঘরে মানুষ রেখে লিটন লিটনের বউকে নিয়ে গেছে আরেক পাড়ার মধ্যে ভাড়া রাখার জন্য। অবশেষে কি হলো? চলে গেল একটা তরতাজা যুবকের জীবনটা। এভাবে কত যুবকের জীবন চলে যাবে এভাবে নারীদের হাতে, এটা আপনাদের কাছেই আমাদের বিচার। আর রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাই যারাই বিদেশ থাকুন, এরা চেষ্টা করুন বাড়ির বউ বাড়িতে রাখার জন্য। অন্যথা নিয়ে সুখ পাওয়া যায় না, সুখের পরিণতি হয় দুঃখ। হয়তো বা আপনার সুখটা আপনি অর্জন করতে চেয়েছেন, কিন্তু ওই দিক দিয়ে হচ্ছে কাউসারের মার জীবনটা শেষ। 15 বছর আগে একটা ছেলে মারা গিয়েছে, সেই 15 বছর পর আরেকটা ছেলে মারা গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।